ইস্তিসকার নামাজ আদায় করেছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা রহমতের বৃষ্টির জন্য মোনাজাত করেছি। গোটা বিশ্ববাসী, বাংলাদেশবাসী সকলের জন্যই আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা এবং রহমতের বৃষ্টির জন্য আমরা চোখের পানি ছেড়ে ছেড়ে সবাই কেঁদে কেঁদে আল্লাহর কাছে আমরা মোনাজাত করেছি। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে তাকান, রহমতের দৃষ্টিতে তাকান। আল্লাহ যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে এই ছোট্ট বাংলাদেশের ভূখণ্ডকে আল্লাহ সুন্দর শীতল করে দেন।
الله أكبر. إياك نعبد وإياك نستعين. وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت. بطغواها إذ انبعث. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
لك الحمد.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله.
ইবাদত করো। আল্লাহ 33,000-এর উপরে সেখানে নারী শিশু নিহত। أعوذ بك من عذاب جهنم ونسألك جنة الفردوس. أنت المقدم وأنت المؤخر وأنت على كل شيء قدير. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء عذاب جهنم ونسألك جنة الفردوس. اللهم اغفر لنا ما قدمنا. لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد. وأدخلنا جنتك النعيم. আল্লাহ 33,000-এর উপরে সেখানে নারী শিশু নিহত হয়েছে। আল্লাহ তাদের تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور. والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.
গোটা দেশকে যেন আল্লাহ হেফাজত করেন, রক্ষা করেন, আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষান, এই প্রার্থনা করে সারা দেশের বিভিন্ন এলাকার ন্যায় আমাদের এই সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা ঈদগাহ ময়দানে আজকে ইস্তিসকার নামাজ, বৃষ্টি প্রার্থনার নামাজ অনুষ্ঠিত হলো।
এলাকাবাসীর উদ্যোগে আজকে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলাম। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষণের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের বৃষ্টি বর্ষণ করে আমাদের এই উত্তপ্ত পরিবেশকে শীতল করে দেন।